আসসালামু আলাইকুম। আপনি হয়তো টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে এই ধরনের ভিডিওগুলো দেখেছেন। ইনস্টাগ্রামে লিব্রেইনা এই চ্যানেলটি একবার দেখুন, এখানে প্রায় প্রতিটা video millions of view gain করে আছে। আর বর্তমানে এই ধরনের ভিডিওর কম্পিটিশন একবারেই কম। আপনি যদি এই ধরনের ভিডিও নিয়ে এখন কাজ করেন তাহলে খুব দ্রুত গতিতে একটি চ্যানেল রান করতে পারেন। ওকে, এখন প্রশ্ন হলো আপনি কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। আপনার হাতে যদি একটা স্মার্টফোন অথবা কম্পিউটার থাকে, আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কিভাবে এই ভিডিওগুলোর জন্য ভিজ্যুয়াল, সাউন্ড ইফেক্ট, মিউজিক সবকিছু Ai দিয়ে তৈরি করতে পারেন। ওকে, এই ভিডিওগুলোর জন্য সর্বপ্রথম আমাদেরকে ইমেজ জেনারেট করতে হবে। আর ইমেজ জেনারেটের জন্য আজকে আমি দুইটি ওয়েবসাইট ইউজ করব। যে ওয়েবসাইট থেকে ছবি ভালো আসে ওই ওয়েবসাইটের ছবি দিয়ে আজকে আমরা কাজ করব। সর্বপ্রথম আমি ওপেন করে নিলাম leonardo ai. Leonardo ai তে আসার পর আমরা এখান থেকে ইমেজের উপর ক্লিক করে দিব। আমাদের ইমেজটা কেমন হবে আমরা এখানে লিখে দিব। আমি একটা প্রম্পট পূর্বে থেকে লিখে নিয়েছি, যেখানে লেখা আছে সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার ফুট উপরে একটি সরু পাহাড়ের রাস্তা ধরে গাড়ি চালাচ্ছেন মোটরসাইকেল আরোহী এবং পাহাড়ের নিচে মেঘেরা ভেসে বেড়াচ্ছে আরো অন্য অন্য। আজকের ভিডিওর সবগুলো প্রম্পট এবং Ai এর ওয়েবসাইট আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, এরপর এখান থেকে সবকিছু ঠিক রেখে আমরা শর্ট ভিডিওর জন্য কাস্টম থেকে টিকটকের উপর ক্লিক করে নাইন ইন্টু সিক্সটিন করে দিব। এরপর জেনারেটে ক্লিক করে দিব। ওকে, আমাদেরকে এখানে ষাটটি ছবি জেনারেট করে দিয়েছে। ছবিগুলো দেখতে যদিও পারফেক্ট মনে হচ্ছে, তবে আমরা চাই আমাদের ছবিগুলো আরো একটু জুম ইন করে আমাদেরকে দেখাক, যেখানে মোটরসাইকেল আরোহী শুধুমাত্র হ্যান্ডেল বার ধরা থাকবে, তাহলে আমাদের মাঝে আরো একটু ফিল আসবে। এখন আমরা second image generator picluman A I open করে নিব। সেম প্রম্পটটা এখানেও পেস্ট করে দিব। এখানেও aspect ratio nine into sixteen করে দিব এবং ইমেজ থেকে টু দেন সাবমিট। ওকে, আমরা যেমনটা ইমেজ চেয়েছি picluman ai আমাদেরকে তেমন ইমেজ জেনারেট করে দিয়েছে। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমরা ইমেজগুলো ডাউনলোড করে নিব। এখন আমরা আরো কিছু ছবি জেনারেট করব, যেখানে দৃশ্যপটগুলো আমাদের ভিন্ন থাকবে কিন্তু মোটরসাইকেল আরোহী ঠিক থাকবে। তার জন্য আমি ওপেন করে নিব chatgpt। chatgpt আসার পর এখানে এই বক্সের মধ্যে picluman ai থেকে ছবি জেনারেট করার জন্য যে প্রম্পটটা দিয়েছিলাম ওই প্রম্পটটা এখানে কপি করে এনে পেস্ট করে দিব এবং নিচে থেকে লিখে দিব, তুমি আমাকে অনুরূপ আরো দশটি প্রম্পট দাও। প্রতিটি প্রম্পটে একজন মোটরসাইকেল আরোহী রেখে দৃশ্যপটগুলো আমাদের ভিন্ন করো। তাহলে দেখুন এখন আমাদেরকে বিভিন্ন স্থানের আরো দশটি প্রম্পট তৈরি করে দিয়েছে। সেমভাবে আমরা এই প্রম্পটগুলো এক এক করে কপি করব এবং picluman ai থেকে আমরা ইমেজ জেনারেট করে নিব। ওকে, আমরা এখন যে ছবিগুলো picluman ai থেকে ডাউনলোড করেছি এই ছবিগুলো দিয়ে আমরা এখন ভিডিও ক্রিয়েট করব। তার জন্য আমি ওপেন করে নিব kling dot ai। এখান থেকে ভিডিওর উপর ক্লিক করে দিব। এখান থেকে আপলোডের উপর ক্লিক করে আমাদের প্রথম ছবিটা এখানে আপলোড করে দিব এবং এখানে প্রম্পটের ঘরে এই ইমেজটা তৈরি করতে আমরা যে প্রম্পটটা দিয়েছিলাম সেম প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে দিব। এখান থেকে পাঁচ সেকেন্ডের উপর ক্লিক করে আমরা আমাদের ভিডিওর ডিউরেশনটা দশ সেকেন্ড করে দিব। আর যখন আমরা এই ভিডিওটা ক্রিয়েট করতে যাচ্ছি তখন আমাদের কাছে এখানে দুইশো ক্রেডিট চার্জ করে বসে আছে। যেহেতু আমরা ফ্রিতে ইউজ করতে আছি তাই আমরা এখানে ক্লিক করে দিব এবং এখান থেকে কেলিং ওয়ান পয়েন্ট সিক্স ভার্সনটা সিলেক্ট করে দিব এবং জেনারেটে ক্লিক করে দিলে চল্লিশ ক্রেডিট আমাদের থেকে কেটে নিবে এবং কিছুক্ষণের মধ্যে আমাদেরকে ভিডিওতে কনভার্ট করে দিবে। আর এই ওয়েবসাইটটি ফ্রিতে ইউজ করার জন্য যখন আপনি নতুন জিমেল দিয়ে লগ ইন করবেন তখন আপনাকে একশো ছেষট্টি ক্রেডিট ফ্রিতে দিবে, যেটা দিয়ে পাঁচ সেকেন্ডের প্রায় দশটি ভিডিও ক্রিয়েট করতে পারেন। আর যখন ক্রেডিটগুলো শেষ হয়ে যাবে সিম্পল এটাকে এখান থেকে লগ আউট করে নতুন একটা জিমেল দিয়ে লগ ইন করলে আবারও একশো ছেষট্টি ক্রেডিট ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, আমাদেরকে দশ সেকেন্ডের একটা ভিডিও জেনারেট করে দিয়েছে। আমরা চাই আমাদের ভিডিওর ডিউরেশনটা আরো বড় করার জন্য এখান থেকে ডাউনলোডে ক্লিক করে সর্বপ্রথম ভিডিওটা আগে ডাউনলোড করে নিই। বাকি ভিডিওটা দেখানোর আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখন আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ সবাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। এখন আমরা আমাদের ভিডিও ডিউরেশনটা আরো বড় করতে চাই। ওকে, এবার আমরা ভিডিওটাকে ওপেন করব। ওপেন করার পর আমাদের ভিডিওর একবারে শেষের অংশে আমরা চলে যাব। আমরা এই ভিডিওটির শেষের অংশ থেকে একটা স্ক্রিনশট নিব। এবার এই স্ক্রিনশটটাকে সেমভাবে আমরা kling dot ai তে এসে আপলোড করে দিব এবং নিচে থেকে লিখে দিব মোটরসাইকেল কিপস ড্রাইভিং। সেমভাবে এখান থেকে দশ সেকেন্ড দেন জেনারেট। সেমভাবে এই ভিডিওটাকেও ডাউনলোড করে নিব। এখন আমরা এই দুইটা ভিডিওকে অ্যাডজাস্ট করব এবং ভিডিওর মধ্যে সাউন্ড ইফেক্ট, মিউজিক অ্যাড করব। তার জন্য আমরা ওপেন করে নিব capcut।
ক্যাপকাটে এসে আমরা kling dot ai থেকে পাওয়া ফার্স্ট এবং সেকেন্ড দুইটা ভিডিও এখানে আপলোড করে দিব। তো আমি দুইটা ভিডিও এখানে অ্যাড করে দিলাম। এখন এই ভিডিওগুলোর মধ্যে একটা ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করার জন্য আমরা এখন চলে যাব আবারও chatgpt। তো আমি আবারও chatgpt চলে আসলাম। chatgpt এসে আমরা যে ভিডিও বা ফিক্সারগুলো তৈরি করে দিয়েছি ওই ফিক্সারের যে প্রম্পটটা ছিল ওই প্রম্পটটা আবার এখানে পেস্ট করব। পেস্ট করে এবার chatgpt বলবো এই প্রম্পটের আঙ্গিকে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য লিরিক্স দাও। জাস্ট এই লেখাটা আমরা জাস্ট লিখে দিব। তো দেখুন chatgpt আমাদেরকে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য এখানে লিরিক্স তৈরি করে দিয়েছে। তো আমরা জাস্ট এগুলো কপি করব। কপি করে এখন আমরা চলে আসব সুনো ডট এআই তে। এখানে আসার পর আমরা কাস্টমের উপর ক্লিক করে দিব। এরপর লিরিক্সগুলো আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। এরপর এখানে স্টাইলের মধ্যে একটি নাম দিয়ে দিব। তো সেটাও আমি chatgpt থেকে তৈরি করে নিয়েছি। chatgpt বলেছি স্টাইল অফ মিউজিক নেম। তো এটা দেওয়ার পর এই যে chatgpt আমাদেরকে এখানে একটা নাম দিয়ে দিয়েছে, জাস্ট সেটা আমরা কপি করব। কপি করে এখানে সেটা পেস্ট করে দিব। এরপর আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলে আমাদেরকে দুইটি মিউজিক রেডি করে দিবে। তো মিউজিকগুলো ডাউনলোড করার জন্য জাস্ট এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখানে এমপি থ্রিতে ডাউনলোড করে নিব ডাউনলোড করে নিব। তো আমরা আবারও চলে আসবো এখন ক্যাপকাটে। ক্যাপকাটে এসে আমরা এই মিউজিকটা এখানে অ্যাড করে দিব এবং এখানে অডিও থেকে আমরা সার্চ করে নিব মোটরসাইকেল সাউন্ড। জাস্ট এখান থেকে একটা মোটরসাইকেল সাউন্ড এনে এখানে অ্যাড করে দিব। সর্বশেষ আমরা এক্সপোর্টে ক্লিক করে ফোর কে রেজলিউশনে ভিডিওটা সেভ করে নিব। আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।